জি, সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস না?
জি,
আচ্ছা, গাব গ্যারান্টি কিন্তু শিওর হইতে হবে।
একদম একশো একশো গ্যারান্টি।
হ্যাঁ, ইয়া হওয়া কি বাচ্চা এটার?
জি, এটার বাচ্চা পাটার বাচ্চা, বয়স আছে আমার সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি,
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আমি রয়েছি নাটোর জেলা এবং থানার হৈবতপুর, হৈবতপুরই এটা ধরে, হৈবতপুরেই তার বাসা। তো আমরা এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, এবার দ্বিতীয় সপ্তাহ ভাইয়ের কালেকশন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আচ্ছা জি ভালো আছি। আমার হাতে কিন্তু একটা বিশাল ছাগল দেখতে পাচ্ছেন। আসলে এই ছাগলগুলো অনেকে আমাকে কমেন্টস করেন বা মেসেজ করেন যে ভাই বড় বড় ছাগলের ভিডিও দেন, ভালো ভালো ছাগলের ভিডিও দেন। সে সূত্রে কিন্তু আজকে আমাদের খালেক ভাই উনি অনলাইনে আসতেছে বর্তমানে শুধু আপনাদের জন্য, কারণ বর্তমানে নাটোরে প্রচুর ব্যবসায়িক, সেই ব্যবসায়িক থেকে ভাই আমাদের আপনাদের মাঝে চলে আসতেছে নতুন ভাবে।
জি জি
ভাই খালেক ভাই, ছাগল দিতে পারবেন তো?
জি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ প্রতি সপ্তাহে দেওয়ার চেষ্টা করব ভালো ভালো কালেকশনে ভালো ভালো ছাগল,
হ্যাঁ ইনশাল্লাহ। আমার দর্শক যাতে ছাগল কিনে নিয়ে প্রতারিত না হয় ভাই, আমি এটা রিকোয়েস্ট করব।
খুশি হয়। হ্যাঁ, না হয় এটাই।
কারণ হচ্ছে যেটা গাব গাব বলবেন, যেটা গাব না সেটাকে বলবেন।
গাব বলবো, যেটা গাব না গাব বলবো না, যেটা গ্যারান্টি দিতে পারবো সেটা বলবো।
কারণ হচ্ছে আপনার ছাগল যদি রিটার্ন আসে, যদি রিটার্ন আসে তাহলে লস কার? আপনার না?
আমার লস।
লস কিন্তু আপনার, কারণ আপনি কিন্তু পার পাবেন না। ছাগলটা নিলে যদি গাব না থাকে রিটার্ন দিলে আপনি পেরাশনে পড়ে যাবেন।
জি,
অর্থাৎ এটা মনে করেন যে এই জন্য এগুলা থেকে একটু আমরা বিরত থাকবো।
বিরত থাকবো।
আচ্ছা, আজকে গত ভিডিওতে যে ছাগল দিয়েছিলাম আছে কি নাই?
জি, নাই, একটাও নাই, একটা আছে, নাই বলতে নাই, একটা মাল আছে, একটু সমস্যার কারণে ওই মালটা হয়নি আর কি। ছাগলের কোনো সমস্যা নাই, বলেছে যে ভাই আজকে বায়না লাগাচ্ছি, লাগায় না, কালকে লাগাচ্ছি, লাগায় না, অথচ আমার সাথে কথা দিয়েছে, কথা নিয়েছে, আমি তার জন্য আশায় রেখে দিয়েছি যে হয়তো সমস্যা হতে পারে মানুষের, যে টাকা পয়সা লাগাতে একটু সমস্যা হতে পারে, এই জন্য মনে করেন ওই মালটা আমার থেকে গেছে, সব মাল আমার বিদায় হয়ে গেছে।
জি আচ্ছা, আজকে তাহলে দর্শকের জন্য কয়টা রাখতেছেন?
আজকে ছাগল আছে আপনার আট থেকে নয় পিস।
আট থেকে নয় পিস।
জি, ভালো ভালো কালেকশন, ভালো ভালো জাতের ছাগল আছে, দর্শক দেখলেই খুশি হবে।
আচ্ছা, আট থেকে
আজকে যে মাল দেখলেই খুশি হবে।
ইনশাল্লাহ। তো প্রথমে আপনার যোগাযোগ নাম্বারটা বলে দেন, কারণ ভিডিও শেষে না, প্রথমে বলে দেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল খালেক, নাটোর সদর থানা, হৈবতপুর আমার এই বাণিজ্যিক খামারটা অবস্থিত।
আচ্ছা
আমার যোগাযোগ নাম্বার হচ্ছে zero one six double four five six one six four three. Imo WhatsApp দুটোই আছে।
জি, আমরা সরাসরি ছাগলে চলে যাই, কথা না বেশি বলি, চলেন শুরু করা যাক ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
খালেক ভাই, তাহলে আমরা প্রথমে দর্শককে কোনটা দেখাবো?
জি
এই যে এটা নিয়ে শুরু করব না?
জি,
আচ্ছা, এটা কয় দাঁতের ছাগল একটু বল।
ছয় দাঁত,
ছয় দাঁত। দাঁতটা একটু দেখায় দেন তো।
এই যে দাঁত একদম চকচকে দাঁত।
আচ্ছা,
থাম থাম, শক্তি বেশি।
সত্যি বেশি না?
হুম,
আচ্ছা, দুধের ইয়াটা দেখাই তো একটু। দুধ
এই যে দুধটা দেখান দর্শকের, দুধ একদম অ্যাকুরেট আছে, সব সমান আছে, গাব আছে,
গাপড়া আছে কি?
কয় মাসের গাব জানেন?
তিন মাস আজকে পাঁচ ছয় দিন হলো।
তিন মাস পাঁচ ছয় দিন।
ছয়, হুম,
আচ্ছা দর্শক দেখেন, সেক্ষেত্রে কি গ্যারান্টি রাখতেছেন?
হ্যাঁ গ্যারান্টি।
আচ্ছা গ্যারান্টি রাখতেছে দর্শক দেখেন। সুপ্রিয় দর্শক, ছাগলটার কালার আমি একটু দেখাই, বডিটা একটু দেখাই। এমনি হাইট কেমন হইতে পারে একটা আইডিয়া আপনার?
হাইট আছে আপনার চৌত্রিশ প্লাস।
চৌত্রিশ প্লাস আছে না?
জি।
হাত পা গুলা দেখাই ইনশাল্লাহ। এই ছাগলটা দর্শকের জন্য কত দাম রাখতেছেন?
দর্শকের জন্য দাম রাখছি আপনার ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা না?
জি, কেয়ারিং খরচ বিকাশ খরচ আমি দিয়ে দিব।
দাম সব আপনি দিয়ে দিবেন, বিকাশ খরচ, ক্যারিং খরচ সবকিছু ভাই দিবে।
জি,
চাওয়া দাম হচ্ছে কত?
ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার টাকা।
কানের ফোল্ডিং টোল্ডিং সব ঠিক আছে। এই যে জিনিসও চামড়া অনেক লুজ, অনেক লুজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা নেক্সট কালেকশনটা একটু দেখবো।
জি,
আহ সুপ্রিয় দর্শক, দ্বিতীয় ছাগলটা আমরা একটু দেখতে পাচ্ছি। দেখেন, আহ এটা কয় দাঁতের ছাগল একটু বলবেন?
এটা আপনার চার দাঁত ছিল, ছয় দাঁত হয়েছে।
ছয় দাঁত। দাঁতগুলো আমরা একটু দেখাই দিব।
জি, দাঁত দেখাই দেন, দর্শক মিলিয়ে শান্তি পাবে।
আচ্ছা আচ্ছা, দুধের ইয়াটা দেখাই একটু, নিপিল গুলা দেখাই। এটা কি গাব আছে?
গাব আছে, সাড়ে তিন মাসের গাব আছে।
কয় মাসের গাব? সাড়ে তিন মাস।
জি, গ্যারান্টি সহকারে।
আর এটা কি গ্যারান্টি দিচ্ছেন?
আর বাচ্চা আছে, বাচ্চা সহকারে দেখাই দেবো একবারে।
আচ্ছা আচ্ছা, এই যে কানগুলো দেখাই।
বাচ্চাটার বয়স আপনার সাড়ে পাঁচ মাস হয়ে গেছে, সাড়ে পাঁচ মাস হয়েছে বাচ্চার বয়স।
সাড়ে আচ্ছা সাড়ে পাঁচ মাস না?
দিয়ে আবার গাভিন হয়েছে।
সুপ্রিয় দর্শক ছাগলটা দেখেন, আহ তিন মাসের উপরে গাব আছে না?
জি, সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস না?
জি,
আচ্ছা, গাব গ্যারান্টি কিন্তু শিওর হইতে হবে।
একদম একশো একশো গ্যারান্টি,
হ্যাঁ, ইয়া হওয়া যাবে না, শিওর শিওর হইতে হবে।
একদম একশো একশো গ্যারান্টি দিতে পারবে।
এটা কত দাম রাখছেন?
এটা আর বাচ্চা সহ একটু দেখাই দিয়ে পরে।
বাচ্চাটা কোনটা?
এই যে বাচ্চা, পাটার বাচ্চা,
ও বাচ্চা দেখি,
এই যে পাটার বাচ্চা।
এটার বাচ্চা এটা না?
জি,
বাচ্চার বয়স কতদিন হবে?
সাড়ে পাঁচ মাস পাটার বাচ্চা।
সাড়ে পাঁচ মাস। পাঠার বাচ্চা না? পাঠার বাচ্চা দেখেন, পাঠার বাচ্চা
এই যে মুখটা দেখেন একদম তোতা।
এই যে দেখেন। এখন জোড়া কত দাম রাখতেছেন বলেন বাচ্চা সহ?
এটা একটু আলোচনার ভিতর রাখতে যাচ্ছি বাচ্চা সহ।
আলোচনা
আর বাচ্চা যদি এক্সট্রা কেটে কেটে নেয় বাচ্চা দিতে পারবো, সমস্যা নাই।
তাই না?
জি, দাম বাচ্চার তাহলে বাচ্চার দামটা বলে দিই।
দাম চাইলে ভালো হয় না? বাচ্চার দাম কত রাখবেন?
বাচ্চার দামটা আপনার রাখা যাবে সাঁইত্রিশ হাজার।
সাঁইত্রিশ হাজার।
জি,
তাহলে ছাগলের দাম কত পড়তেছে?
ছাগলের দামও মনে করলেন সাঁইত্রিশ হাজার।
সাঁইত্রিশ হাজার। তাহলে প্যাকেজ
আলোচনা করলে তখন ইয়া করে রাখবো আর কি, কম রাখবো।
এ করে রাখবেন না?
জি,
আচ্ছা, নেক্সট কালেকশনটা আমরা একটু দেখবো। এটা কয় দাঁতের ছাগল?
এটা দাঁত দেখা হয়নি, কয় দাঁত আছে দর্শক দেখে নেবে নিজেই।
আচ্ছা আচ্ছা, বলে দাও বলে দাও কয় দাঁত বলে দাও,
এ আপনার ষাটটা হয়েছে, এক কানে আছে।
তাই না?
হুম,
আচ্ছা, বডিটা আমরা একটু দেখাই, দুধের নিপিলটা দেখাই। হুম, হাইট কেমন হইতে পারে এই ছাগলটা?
হাইট আছে আপনার তেত্রিশ প্লাস।
তেত্রিশ প্লাস না? তেত্রিশ প্লাস। গাব আছে কি এটা?
গাব অল্প দিনের গাব আছে, দুই মাস প্লাস হয়েছে।
কতদিন হতে পারে তাও? সেক্ষেত্রে গ্যারান্টি নেই।
না,
আচ্ছা, ওই সাইডটা ঘুরান তো একটু, হাঁটান তো। হ্যাঁ, আচ্ছা, এটা কত দাম রাখছেন দর্শকের জন্য বলেন?
এটা দাম রাখছি আপনার সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার না?
জি, সুযোগ আছে, দাম দর করার সুযোগ আছে।
দাম দর করার সুযোগ থাকবে তো না? এটার শিং তো অন্যরকম দেখতেছি।
হ্যাঁ, হরিয়ানা, এই যে শিং দেখেন, পেঁচানো শিং একদম।
আচ্ছা ঠিক আছে, নেক্সট কালেকশনটা আমরা একটু দেখবো।
আচ্ছা।
অনেক বড় ছাগল দেখতেছি।
হুম,
হুম, এটার সাথে এটা বাচ্চা না?
এটা বাচ্চা।
আচ্ছা, এই ছাগলটা নিয়ে একটু কথা বলবো আমরা।
জি ভাই বলেন।
এটা কয় দাঁতের ছাগল?
এটা হচ্ছে আপনার আট দাঁত।
আট দাঁত না?
হুম।
আট দাঁতের ছাগল। এটা কি এটার বাচ্চা?
জি, এটার বাচ্চা, পাটার বাচ্চা।
কি বাচ্চা এটার? পাঠার বাচ্চা। বয়স কতদিন হতে পারে এটা?
এটা বয়স আছে আমার সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি।
আচ্ছা আচ্ছা, এই ছাগলটা কি গাব আছে এখন বর্তমানে?
এ অল্প দিন হলো বীজ দেওয়া আছে।
অল্প দিন না?
হুম।
দুধের এটা দেখায় সাইডটা।
দুধ একদম কোনো কমতি নাই, একই রকম কালার, একই রকম সবকিছু।
ওকে না, দুই সাইড একই রকম তো না কালার? এটার হাইট কেমন হইতে পারে জানেন?
হাইট আছে আপনার সাঁইত্রিশ।
সাঁইত্রিশ না?
জি।
একটু হাঁটান তো এদিক, সামনের দিক। হ্যাঁ, হাত পা গুলো দেখাই দিই।
হুম। হাত পা দর্শক দেখাই দেন, সবভাবে দর্শক দেখুক।
হ্যাঁ, মারামারি করিস না। আচ্ছা,
পাটার বাচ্চাটা একটু দেখান।
এই যে পাঠার বাচ্চা যারা খুঁজতেছেন দেখেন, ঝোলটা একটু দেখাই। হ্যাঁ,
তাম তাম।
পাঠার বাচ্চা সহ এই ফিমেল মা ছাগলটা কত চাচ্ছেন বা আলাদা আলাদা চাবেন বলেন?
হুম। পাটার বাচ্চা সহ যদি কোনো দর্শক নিতে চায় তাহলে পঁচানব্বই রাখা যাবে সেট।
সেট পঁচানব্বই হাজার চাওয়া।
জি, চাওয়া।
আচ্ছা আচ্ছা,
যদি কাটে কেটে নেয় সেটা আলোচনার ভিতরে কথা বলবো।
যদি আলাদা নিতে চাই তাহলে আলাদা দাম কাটে কেটে নেওয়া যাবে না?
হুম।
দর্শক খামারের জন্য যারা
আর জোড়া যদি নেয় তারপরে মনে করি স্যাক্রিফাইস আছে।
আছে না, আচ্ছা যারা ফিমেল ছাগল খুঁজতেছেন, মানে দুধের মা ছাগল, এগুলা হয়তো খামারের জন্য, দেখেন কালারটা আমি দেখাই, এর সাথে যে পাঠার বাচ্চাটাও আছে, যদি আলাদাভাবে নিতে চায় আলাদাভাবে পাবে, যদি হুম সেটা আহ পঁচানব্বই না, পঁচানব্বই হাজার টাকা।
জি। হ্যাঁ, আলাদাভাবে পাবে, যদি সেট নিতে চায় সেটও দিতে পারবো। জি, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা সুযোগ আছে। আচ্ছা নেক্সট কালেকশন আমরা দেখবো।
জি ভাই।
এখন যে ছাগলটা দেখতেছি এটা নিয়ে একটু কথা বলবো আমরা।
জি, এটা আপনার চার দাঁত।
এটা কয় দাঁতের ছাগল? চার দাঁতের না?
জি।
এটা তো এর আগেতে আমরা ইয়া করছিলাম তাই না?
হ্যাঁ, দেখাইছিলাম।
এই ছাগলটা আছে যেমন,
ছাগলটার একটু কাহিনী আছে ভাই। মানে প্রবাসী ভাই, দুইটা ভাই আমার সাথে কথা বলেছিল, বাইনা দিবে, আজ দিবে, কাল দিবে করে করে আমাকে ঘোরালছে ছাগলটা, নাহলে অন্য জায়গায় আমার বেচা হইতো, ক্যামেরার সামনে আসতো না।
হ্যাঁ, কারণটা কি এটা ঘোরানোর কারণ?
কারণটা হচ্ছে যে ভাই বলছে যে আমি মালটা আপনি নিয়েছি, কোনো জায়গায় বিক্রি করিয়েন না, আমি আপনাকে বায়না পাঠাচ্ছি রাত্রে।
হুম হুম
শেষ রাত গেল, সকাল এলো, আবার ফোন দেয়, ফোন দেওয়ার পরে বলে ভাই আমি এই কাজে ছিলাম, আমি বায়না পাঠাচ্ছি। এই পর্যন্ত মনে করেন ছাগলটা, এই একটা ছাগলই আছে আপনার প্রতিবেদনে দেওয়া, এই একটা ছাগলই আছে, তা সব ছাগল ইনশাল্লাহ বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এই ছাগলটা আমরা নিয়ে কথা বলি। এটা কি গাব আপনি গ্যারান্টি দিচ্ছেন এখনো?
গাব গ্যারান্টি দিচ্ছি এখনো।
উম আচ্ছা, দুধের ইয়াটা দেখাই, একটু সাইডটা দেখাই আমরা বডিটা। এটা হাইট কেমন হতে পারে?
হাইট আছে আপনার চৌত্রিশ।
নতুন, এর আগে বাচ্চা দিয়েছে কি এটা?
না, এটা নতুন, এই যে একদম পুরোটাই লুজ, সব দিক দিয়ে একদম কালার কম্বিনেশন ঠিক আছে।
নতুন না? আচ্ছা দর্শক দেখেন আপনারা, এই ছাগলটা হয়তো এর আগে বায়না দেওয়ার কথা ছিল, এই ছাগলটা বিক্রি হয়তো নেয় নাই।
না, দুইজনের কাছে দিয়েছি, দুইজনেই একই রকমই ইয়া করেছে আর কি।
এটা এখন বর্তমানে আজকের কত দাম রাখতেছেন বলেন?
আজকে দাম চাচ্ছে, যে বেশি দাম চাবো না, বত্রিশ হাজার টাকা দাম।
বত্রিশ হাজার টাকা না?
জি, সীমিত সুযোগ আছে।
দাম দর করার সুযোগ থাকবে তো না? সীমিত সুযোগ না?
জি।
আচ্ছা, এই ছাগলটা একটু হাঁটান তো, সামনে নিয়ে আসেন, আমি দেখাই দিই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আর কি আছে একটু দেখাবেন?
এই দর্শকের আবার আমি এক্সট্রা ভাবে পাটার বাচ্চাটা দেখাচ্ছি।
জি দর্শক, এই যে পাঠার বাচ্চাটা দেখেন, আহ এটা বয়স কতদিন বলছিল জানি?
সাড়ে পাঁচ মাস,
আচ্ছা আচ্ছা, এটা কত দাম রাখতেছো?
এটা সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা না?
জি এই দেন।
মোটামুটি এখন তো বয়স অল্প তো।
হুম, অল্প বয়স, একদম অল্প বয়স।
দর্শক যারা খামারের জন্য,
এটা দিন যাবে আর মুখটা বাড়বে, চামড়া টামড়া সব লুজ আছে একদম।
হম আরেকটা পাঠার বাচ্চা দেখছিলাম, দুইটা একসাথে দিয়ে এটা দেখি।
আর একটা পাঠার বাচ্চা আছে,
এই যে
এটা হচ্ছে আর একটা মায়ের আর একটা বাচ্চা।
এই যে পাঠার বাচ্চা যারা খুঁজেন, পাঠার বাচ্চা যে ভাই আমাকে একটা বাচ্চা কিনে দেন বা পাঠার বাচ্চা একটা খোঁজ দেন, তাদের জন্য আজকে তাদের জন্য আজকে দেখানো।
হুম,
এটার কালারটা দেখেন, এটা এক্সট্রা নিলে কত দাম রাখবেন?
কালার কম্বিনেশন ভালো আছে।
এটা
এটা যদি এক্সট্রা কেউ নেয় তাহলে দাম রাখবো বাউন্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা না?
জি হুম, চাওয়া দাম।
এটা চাওয়া দাম। আচ্ছা আচ্ছা
কালার কম্বিনেশন ঠিক আছে, সাড়ে চার মাস বয়স, এই যে চামড়া টামড়া সব একদম অ্যাকুরেট আছে। এই যে এই যে জিনিসটা এভাবে দেখান।
আচ্ছা,
হুম
হুম, সেওটা দেখাই আমি। ঠিক আছে, আর কিছু আছে?
না হুম,
<laughs> ভাই এটা কি ভাই?
একটা মনে গরু ভাই, এই দেন, এই দেখেন সেমি জিবলা,
আর এটা কয় দাঁতের? এটা ছয় দাঁতের না?
এটা ছয় দাঁত। জি,
ছয় দাঁতের। বডিটা আমি একটু দেখাই। এটা তো আটত্রিশ হবে তো নাকি?
আটত্রিশ ইঞ্চি হাইট আছে। জি হ্যাঁ, ফিতা মাপে দেখতে পারে, যে দর্শক নেবে দরকার হলে ফিতা মাপে নিবে দরকার হলে।
আবার ফিতা মাপে কিছু কমায় না দেয় নাকি? আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন এটা তো পুরা শিঙি অন্যরকম দেখতেছে।
এ মহিষ একবারে, হ্যাঁ অন্যরকম একবারে,
আচ্ছা আচ্ছা, এটা দুধের নিপিল টিপিল সব ঠিক আছে তো না? একটু দেখায় দাও তো।
একদম অ্যাকুরেট আছে। এই যে এই যে দুধের ঝুলটা খালি দেখেন দর্শকে, এই যে দুধের, এই যে দুধের কোন জায়গায় এসে আছে।
আচ্ছা, এটা আমরা একটু পুরা বডিটা একটু দেখাই, পুরা কান টান দেখাই, বডিটা দেখাই। এটা কি গাব আছে বর্তমানে?
গাব আছে, তিন মাস প্লাস হয়েছে।
কত দিনের গাব আছে? তিন মাস প্লাস না?
জি, আমার কাছে বেশিরভাগই গ্যারান্টি সহকারে ছাগল পাবে, যে কোনো দর্শক নিতে পারবে গ্যারান্টি সহকারে জিনিস।
তিন মাস প্লাস গ্যারান্টি সহকারে
গাব না থাকলে রিটার্ন দিবে, খাবে না ছাগল রিটার্ন দিবে, সবকিছু গ্যারান্টি পাবে, সুস্থ সবল ভাবে তার বাসায় চলে যাবে ছাগল।
সবকিছু ইনশাল্লাহ। আপনারা আসলে যেভাবে চাচ্ছেন সেভাবেই পাবেন, কারণ বর্তমানে এই প্রতারণাগুলো বেশি হচ্ছে।
জি, গাব থাকে না, গাব থাকে না সে ছাগল আমাকে ফেরত দিয়ে দিবে।
অনেক সময় গাব থাকে না, গাব বলে। আমরা চাই না যে চাই না যে এরকম এরকম কিছু আর তোমার কাছ থেকে পাক, আমরা চাই না।
হ্যাঁ এটাই।
হ্যাঁ আচ্ছা, এটা কত দাম রাখতেছো?
এর দাম চাচ্ছি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার না? পঞ্চান্ন হাজার টাকা। দর্শক দেখেন, পঞ্চান্ন হাজার টাকা হলে এই ছাগলটা আপনারা পাচ্ছেন। আজকে আজকে কি আর কিছু আছে?
না আজকে আর নাই, আপাতত এটাই শেষ, একটা পাহাড় দিয়ে শেষ করলাম আর কি।
<laughs> এটা দিয়ে আজকে শেষ। আচ্ছা, যোগাযোগ নাম্বারটা একটু বলো তো।
জি, zero one six double four five six one six four three, imo WhatsApp দুটোই আছে,
এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা অবশ্যই পাবেন।
পাবে।
দর্শক যারা, ঠিক আছে ভাই, আজকে তো আর কিছু নাই।
আসসালামু আলাইকুম। না আর নাই।
আচ্ছা দর্শক, তো আজকে এই পর্যন্ত এই ভিডিও থেকে আমি বিদায় নিব। পরবর্তী কি ভিডিও পাচ্ছেন ওই সপ্তাহ, দ্বিতীয় সপ্তাহ নেক্সট কি ভিডিও পাচ্ছেন অবশ্যই আমাদের সাথে থাকুন ইনশাল্লাহ।